গঙ্গাসাগর পরিক্রমা শেষ করে আলটিমেটলি চলে এলাম কিন্তু kumbha mela ডিসকাশনে। সুতরাং আজকের টাইটেল দেখে বুঝতেই পারছেন কি টপিক আজ, মৌনী অমাবস্যা আজ। কারণ আজই মানে সন্ধেবেলা থেকে এই শুভক্ষণ শুভ লগ্ন লেগেছে এবং অ্যাকচুয়ালি কাল 29শে জানুয়ারি পর্যন্ত আছে এই মৌনী অমাবস্যা। একটু লেট হলো আজ লাইভ সেশনে জয়েন করতে, কারণ ভালো মতো রেডি হয়ে আসতে হলো। তো এটাই বলবো স্টার্টিংয়ে যে কালকে ছেড়েছি হচ্ছে নাগা সন্ন্যাসীদের সাথে আমার ইন্টারভিউ সেশনের ভিডিও শেয়ার করেছি আমার ইউটিউব চ্যানেলে। সুতরাং এটাই বলবো যে দেখুন, শেয়ার করুন, লাইক দিন, আশা করি খুব ভালো লাগবে ভিডিওটা, কারণ বহু কষ্টে আমরা ক্লিপিং জুড়ে জুড়ে বানিয়েছি জাস্ট আপনাদেরই জন্য, only for you. So must watch and give it a thumbs up and share a lot. তো মোটামুটি 2025-এর মৌনী অমাবস্যা আজ থেকেই লেগেছে, সেই শুভক্ষণ আজ থেকেই প্রারম্ভ হয়েছে এবং সেটা শুরু হয়েছিল মোটামুটি সন্ধে 7:35 থেকে, মানে 28শে জানুয়ারি আজ যেহেতু, সুতরাং সন্ধে 7:35 থেকে সেই শুভক্ষণ প্রারম্ভ হয়ে গেছে, প্রারম্ভ, এবং সেটা সমাপ্ত হতে চলেছে কাল সন্ধে 6:05 নাগাদ, 6:05 নাগাদ মৌনী অমাবস্যা। অ্যান্ড এই সময় কুম্ভ মেলায় দারুণ দারুণ জমে উঠেছে কুম্ভ মেলা, অ্যান্ড কোটি কোটি মানুষ প্রত্যেক দিনই স্নান করছে। কিন্তু এই স্পেসিফিক দিনগুলোকে, এই স্পেশাল দিনগুলোকে বলা হচ্ছে শাহী স্নানের দিন, যা কাল পড়েছে। তো কয়েকটা শাহী স্নানের দিন আমি বলে দিই।
আজকেও তো আছে।
হ্যাঁ, প্রথম অমৃত স্নান অনুষ্ঠিত হয়েছিল হচ্ছে 18ই জানুয়ারি মকর সংক্রান্তির দিনে, আর সেকেন্ডটা হচ্ছে 29শে জানুয়ারি মৌন অমাবস্যার দ্বিতীয় শাহী স্নান। শাহী স্নান একটা কারণেই বলা হচ্ছে, কারণ সেই কোটি কোটি মানুষের নাম্বার সংখ্যা বেড়ে মানে আরো কোটি কোটি, মানে ডাবল ট্রিপল চার গুণ কোটি কোটিতে বেড়ে যাবে মৌনী অমাবস্যা উপলক্ষে সেকেন্ড শাহী স্নান বলা হচ্ছে। পুণ্য স্নান না, এগুলোকে শাহী স্নান বলা হচ্ছে, পুণ্য স্নানই ডেফিনেটলি। অ্যান্ড কোটি কোটি মানুষের কিন্তু সমাগমও হচ্ছে অ্যান্ড স্নানও হচ্ছে সেখানে। তো বুঝতেই পারছেন সেখানের পরিস্থিতি কেমন কি আছে। এবং এই কুম্ভ মেলার জন্য কিন্তু কয়েকটা জিনিস এফেক্টেডও হয়েছে, যেমন হলো এয়ার টিকিটস, মানে প্লেনের ভাড়া, প্লেনের পার হেড টিকিট প্রাইস, যেখানে আমি বলি যে যেখানে পার হেড টিকিট প্রাইস হলো যে 5,000 টাকা থেকে মোটামুটি শুরু, 5,000 6,000 লাগার কথা মুম্বাই টু সাপোজ প্রয়াগরাজ। তো এবার এক্সাম্পল দিয়ে বলছি জাস্ট, এবার আমি যতদূর পড়ে যা জানতে পেরেছি সেগুলোই শেয়ার করছি, কোনোটাই মানে অ্যাপ্রক্স জানা, টোটালি জানা না, তো অ্যাপ্রক্স মানে যা জানতে পেরেছি পড়ে তো সেটাই বলছি, সেটাই শেয়ার করছি, সেটাই তুলে ধরছি। তো মেন থিং is, যেখানে 5-6 হাজার টাকা ভাড়া হওয়া উচিত পার পার্সন, মাথা পিছু পার হেড টিকিট প্রাইস প্লেনের, সেটা হয়ে যাচ্ছে মানে 30 থেকে শুরু করে 20-30 হাজার থেকে শুরু করে চলে যাচ্ছে, মানে বাড়তে বাড়তে চলে যাচ্ছে 60,000 পর্যন্ত। ভাবুন কি অবস্থা! মানে কুম্ভ মেলায় যাওয়ার জন্য মানুষকে কি কি ফেস করতে হচ্ছে ভাবুন জাস্ট। এবং সেখানে থাকা খাওয়াও বিশাল কস্টলি হয়ে উঠেছে, সবটাই বলছি আমি। সো এবার যেহেতু আমি আমার লাইভ স্টার্ট করে দিয়েছি আজ থেকে আবারও, গতকাল আমি করতে পারিনি, কারণ আমি জাস্ট পোস্ট করেছিলাম আমার গঙ্গাসাগর নিয়ে ভিডিওটা, দুবার পোস্ট করতে হয়েছিল, ডেফিনেটলি স্লাইট প্রবলেম ছিল বলে। তো এবার এটাই বলবো যে যেহেতু মানে লাইভ সেশন আজ রেখেছি, তো এটা অ্যানাউন্স করার মানে আইডিয়াল দিন। তো এটাই বলবো যে বহু কষ্টে আমরা বিভিন্ন ধরনের ট্রাভেল ডেস্টিনেশনস কভার করি, তো এই কারণেই মানে আমি বলতে চাই যে সুপার চ্যাটস আমি চালু করেছি, যা শুধুমাত্র পাওয়া যাবে আমার লাইভ সেশনেই। এবং super thanks, super thanks হচ্ছে প্রত্যেকটা ভিডিও দেখতে পাবেন thanks button আছে, তো সেটা প্রেস করে সেটাতে ক্লিক করে আমাকে কিছু কন্ট্রিবিউটও করতে পারেন। একটা কারণেই বলছি, কারণ বুঝতেই পারছেন যে বিভিন্ন স্থান তুলে ধরতে যেতে সেখানে কিন্তু খরচ আছে অনেকটাই, তাই খুশি হব যদি কিছু অ্যামাউন্টের কন্ট্রিবিউশনও পাই, খুব খুশি হব সেক্ষেত্রে। মানে আমি বলছিলাম লং ভিডিওসের কথা, লং ভিডিওসে যেখানে thanks button আমার এনাবেল হয়ে গেছে, সেখানে ক্লিক করে আমাকে কন্ট্রিবিউট করতে পারেন, যাতে আমার অনেকটাই সাপোর্ট হবে আমার ট্রাভেল এক্সপেন্সেস এ। এবং লাইভের ক্ষেত্রে এটাই বলতে চাইবো যে সুপার চ্যাটস বাটন এসে গেছে, তো যদি চান যে আমি প্রপারলি সুন্দরভাবে চ্যাটিং সেশন করতে, মানে স্পেশাল চ্যাটিং সেশন করতে, কিন্তু মানে স্পেশাল চ্যাটগুলোকে হাইলাইট করার জন্য কিন্তু আমাকে সুপার থ্যাঙ্কসও দিতে পারেন আমার লাইভ সেশনে, কারণ কমেন্টস এখন অনেকেই আসছে দেখতে পাচ্ছেন। তো আপনার চ্যাটটা হাইলাইটেড থাকবে এবং আমি রিপিটেডলি আপনাকে রিপ্লাই করব এই চ্যাট সেশনে, মানে লাইভ সেশনের কথা বলছি। তো সুপার চ্যাটসে ক্লিক করে সামান্য কিছু হলেও কন্ট্রিবিউট করতেই পারেন, এতে আমি হ্যাপিও হব অ্যান্ড গ্রেটফুলও হব, কারণ মানে অনেকটা এফোর্টস দিয়ে আমি আমার লাইভ সেশন এবং লং ভিডিওস করি। তো এটাই ছিল হচ্ছে আমার বড় অ্যানাউন্সমেন্ট। আর ভিডিওর মাঝখানেও করলাম এবং ভিডিওর আখিরে গিয়েও করতে হবে, এন্ডের দিকে গিয়েও করতে হবে। তো প্লিজ যে যাভাবে সাপোর্ট করতে পারেন করুন, কারণ বুঝতেই পারছেন ট্রাভেল এক্সপেন্সেসের জন্য এবং এতটা প্রিপারেশন নিয়ে প্রত্যেকটা live session and almost daily করি, তো কালকেও করবো অ্যান্ড রোজই চলবে এখন টিল, মানে প্রত্যেকেই জানেন এখন kumbha mela চলছে, তো এই ধরনের বেশ ধারণ করেই আমি আসবো। kumbha mela চলছে 26শে ফেব্রুয়ারি পর্যন্ত, তো প্রত্যেক দিনই কিছু না কিছু নতুন টপিক নিয়ে আসতে যাচ্ছি। তো এটাই আশা করবো যে সামান্য হলেও কিছু কন্ট্রিবিউট করবেন আমার লাইভ সেশনেও। সেটাকে বলা হচ্ছে সুপার চ্যাটস। সুপার চ্যাটসের বাটনে ক্লিক করে কন্ট্রিবিউট করতে পারেন। ব্যাস, that's it. এছাড়া আরও কয়েকটা কথা বলার আছে। হ্যাঁ, আজকের টপিক নিয়েই বলবো এছাড়া। অ্যান্ড প্রত্যেক দিনই কিছু না কিছু কুম্ভ টপিক রিলেটেড থাকবে, কারণ আমাদের গঙ্গাসাগর পরিক্রমা আলটিমেটলি শেষ হয়ে গেছে, সমাপ্ত হয়ে গেছে। কাল পর্যন্ত আমরা ওই নিয়ে পড়েছিলাম, আর কালকেই ছেড়েছি লাস্ট লেটেস্ট হচ্ছে গঙ্গাসাগর মেলা 2025-এর বাবুঘাট ট্রানজিট ক্যাম্প ভিডিও, যেখানে ফেস টু ফেস নাগা সন্ন্যাসীদের সাথে আমি কথাবার্তা বলেছি এবং তুলে ধরেছি সেটা সুন্দরভাবে। সুতরাং ওই ভিডিওতেও পারলে super thanks দিতেই পারেন, মানে thanks button click করতে পারেন, কারণ বিশাল আমরা প্ল্যানিং প্লটিং করে কিন্তু ভিডিওসগুলো তৈরি করি অ্যান্ড প্রেজেন্ট করি। হ্যাঁ, তো 13ই জানুয়ারি থেকে শুরু হয়ে গেছিল মহাকুম্ভ মেলা, যা চলবে এক্ষুনি জাস্ট বললাম 26 ফেব্রুয়ারি, 26শে ফেব্রুয়ারি পর্যন্ত প্রয়াগরাজে অনুষ্ঠিত হচ্ছে, প্রত্যেকেই জানেন। অ্যান্ড সেখানের এখনও কি সিচুয়েশন প্রত্যেকেই জানেন, বিশাল ভিড়ভাড়, বিশাল ভিড়ভাড়, মানে গা গলাবারও জায়গা নেই এমন অবস্থা। অ্যান্ড আমাদের এই নেবারহুড থেকেও একজন গেছেন, তো ব্যাপারটা দারুণ, কারণ আবার 12 বছর ওয়েট করতে হবে নেক্সট কুম্ভ মেলার জন্য, আর অনেকটাই সময়।
কভার হয়ে যাবে 12 বছরের মধ্যে, অনেক কিছু চেঞ্জেস চলে আসবে। সুতরাং প্রত্যেকেই কিন্তু এক্সাইটেড ছিল যে এবছর কে কে যেতে পারছে। এই এক্সাইটমেন্টটাই মানুষের মনে প্রাণে ঘুরে বেড়াচ্ছিল। কুম্ভ মেলার প্রথম 10 দিনে 10 কোটিরও বেশি পুণ্যার্থী ইতিমধ্যেই মানে ত্রিবেণী সঙ্গমে স্নান সারছেন। পুণ্য স্নান এবং শাহী স্নানও বলা হচ্ছে। ত্রিবেণী সঙ্গম অর্থাৎ এলাহাবাদের কথা বলছি, এলাহাবাদ এবং তিনটে নদীর সঙ্গম হয়েছে সেখানে, সেটা হচ্ছে গঙ্গা, যমুনা ও সরস্বতী। সরস্বতী কিন্তু ইনভিজিবল, মানে সরস্বতী নদীকে দেখা যায় না, কিন্তু ধারণা করা হয় যে সেখানে সরস্বতীও আছে, সরস্বতী নদীরও মিলন হয়েছে, সেটাই ধারণা করা হয়। তো এই হলো এলাহাবাদের ত্রিবেণী সঙ্গম, তিনটি নদীর, তিনটি পুণ্য নদীর সঙ্গম, সঙ্গম, সরি not সঙ্গম, সঙ্গম। তো একটি হলো গঙ্গা, প্রত্যেকেই জানি আমরা, আমি অ্যাকচুয়ালি গঙ্গা সরস্বতী জানতাম, তো আজকেও জানলাম যে, আজকে জাস্ট জানলাম যে গঙ্গা যমুনা সরস্বতী it's actually. তো দারুণ ব্যাপার, কিন্তু যাওয়া গেল না এবছর। ঠিক আছে, কোনো ব্যাপার না, নেক্সট টাইম নিশ্চয়ই হবে। আগে থেকে প্ল্যানিং করে রাখতে হবে, ফিক্স করে রাখতে হবে, কারণ দুম করে কোনো কিছু করা যাবে না। আচ্ছা, দিনের মানে 45 দিনের উৎসব শেষে এই সংখ্যা 40 কোটি ছাড়িয়ে যাবে বলে আশা করছে ইউপি সরকার। ভাবুন, এত মানুষ, এত মানুষ, কোটি কোটি মানুষ, কোটি কোটি, it's not a joke, crore, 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 can you believe? And আমি যা জানি বিভিন্ন ধরনের ফরেনার্সরাও, মানে বিভিন্ন দেশের প্রান্ত থেকে কিন্তু, মানে ফরেনার্সদেরও ওখানে বিশাল নাম্বার অফ ফরেনার্স কিন্তু দর্শন করেন এই সময়, দর্শন করেন, ভ্লগ করেন, রিলস ছাড়েন, অনেক কিছু দেখা যায়। প্রথম অমৃত স্নান অনুষ্ঠিত হয়েছিল, এর আগেও বললাম যে 14ই জানুয়ারি মকর সংক্রান্তি উপলক্ষে, যেটা গঙ্গাসাগরেও ছিল, গঙ্গাসাগরেও ছিল। এবং পরবর্তী গুরুত্বপূর্ণ স্নানের তারিখগুলির মধ্যে রয়েছে 29 জানুয়ারি, 28 কিন্তু এখানে মেনশন করা নেই, বুঝলে পাপা, 29 জানুয়ারি রয়েছে।
এই তো আজকে 28, 28, 29।
আর আমি বিশাল এক্সাইটেড হই, মানে পুণ্য স্নানের কথা দেখলেই আমি খুব এক্সাইটেড হই, কারণ আমিও করেছিলাম গঙ্গাসাগরে একটা সময়।
এবছর হলো না, ঠিক আছে, কোনো ব্যাপার না, পরের বছর নিশ্চয়ই হবে, আসছে বছর আবার হবে, আবার হবে, আবার হবে।
মাঘী পূর্ণিমা তো, মাঘী পূর্ণিমা আমরা যাচ্ছি তো।
হ্যাঁ, মাঘী পূর্ণিমা অ্যাকচুয়ালি গঙ্গাসাগরে সেটা পালিত হয়। এবং যেমন এক মানে গঙ্গাসাগর মেলা উপলক্ষে, মানে সংক্রান্তি উপলক্ষে গঙ্গাসাগর মেলায় যে মানে আমাদের নন বেঙ্গলি মানুষদের ভিড়ভাড় বেশি ছিল, সেক্ষেত্রে আমাদের বাঙালিদের সংখ্যা অনেক বেড়ে যায় সেই সময় মাঘী পূর্ণিমায়। এবং চন্দ্রদেবকে কিন্তু পূজা করার জন্য, দর্শন করার জন্য সেখানে মানুষের মানে অনেক অনেক মানুষের সমাগম হয়। তো সেই সময়ও ভিড়ভাট্টা হয় গঙ্গাসাগরে। এছাড়া আমরা মাঘী পূর্ণিমায় যাচ্ছি হচ্ছে আর একটা সুন্দর হোলি প্লেস, স্যাক্রেড প্লেস, সেটা হচ্ছে বক্রেশ্বর। একবার গেছিলাম, বাট আবারও যেতে চলেছি বক্রেশ্বর। তো বক্রেশ্বর সেই সময় যাচ্ছি, মাঘী পূর্ণিমা যে সময়টা আছে, which is February. কারণ ফেব্রুয়ারিতে আমি ইজিলি নামতে পারবো, স্নানও করতে পারবো উষ্ণ প্রস্রবণে। মন্দিরে পুজো দেওয়ার আগে ডেফিনেটলি স্নান করে সেখানে নামতে হয়, পুজো দিতে হয়। তো সে কারণেই আমি ফেব্রুয়ারি আমরা ফিক্স করেছি, কারণ মার্চে উষ্ণ প্রস্রবণে নামা it's very difficult, এতটাই জল হিটেড আপ হয়ে যায়, তো নামা যাবে না। এবং অনেক ধরনের হট স্প্রিং সেখানে আছে, উষ্ণ প্রস্রবণ আছে বিভিন্ন টেম্পারেচারের, সেগুলো আমি আমার লং ভিডিওতে প্রেজেন্ট করব, অবশ্যই দেখুন। আর thanks must, ওকে দেব। ritisree মাতাজি জয়, কেমন আছো তুমি? রাম লিখেছো, খুব ভালো আছি, খুব ভালো আছি, আশা করি তুমিও ভালো আছো। আচ্ছা, নেক্সট হচ্ছে দ্বিতীয় শাহী স্নান। শাহী স্নান বলা হচ্ছে পুণ্য স্নানকে, এখানে শাহী স্নান বলেই বলা হচ্ছে, কারণ কোটি মানুষের সংখ্যা আরো কোটিতে পরিণত হয়ে যায় সেই শাহী স্নানগুলো, স্পেসিফিক স্নানগুলোর দিনে, মানে স্পেসিফিক স্নানের দিনগুলোয়। নেক্সট হচ্ছে 29শে জানুয়ারির পর হচ্ছে 3rd ফেব্রুয়ারি, মানে সরস্বতী পুজোর দিন, বসন্ত পঞ্চমীর দিন তৃতীয় শাহী স্নান লেখাই রয়েছে, বসন্ত পঞ্চমীর দিন তৃতীয় শাহী স্নান, মানে জাস্ট সরস্বতী পুজোর দিনই।
সরস্বতী পুজোতে।
অ্যান্ড নেক্সট আছে হচ্ছে 3 তারিখের পর আছে 12ই ফেব্রুয়ারি মাঘী পূর্ণিমা উপলক্ষে। মাঘী পূর্ণিমা উপলক্ষেও কুম্ভে মানে কোটি কোটি মানুষ তখনও স্নান সারবেন, সেটাকেও শাহী স্নান বলা হচ্ছে। মাঘী পূর্ণিমা উপলক্ষে আছে 12ই February. And last but not least, lastly হচ্ছে 26শে ফেব্রুয়ারি মানে মহাশিবরাত্রির দিন, মহাশিবরাত্রির দিনও আছে শাহী স্নানের তারিখ পড়েছে, সেদিনও শুভক্ষণ পড়েছে মহাশিবরাত্রির দিন, অর্থাৎ 26শে ফেব্রুয়ারি পড়েছে মহাশিবরাত্রি, এবং সেটাও লাস্ট দিন of Kumbh Mela, last day of Kumbh Mela, last দিন, এবং সেই দিনও স্নান কিন্তু আছে। তো ভাবুন সেই দিন অবস্থা কি হবে, বিশাল ভিড় ভাট্টা, বিশাল ভিড় হবে সেখানে। কিন্তু ডেফিনেটলি দেখার মতো ইন্ডিয়ার হেরিটেজ অ্যান্ড কালচার, তাই বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এসে ভিড় করছেন সেখানে, মানুষের মধ্যে এক্সাইটমেন্ট তৈরি হয়েছে এ কারণেই, কারণ it's one of the most ancient belief and culture of India, সুতরাং ভিড় তো হবেই। তো এই ছিল আমার অ্যানাউন্সমেন্টগুলো। এছাড়া মোটামুটি এই ধরনের বস্ত্র ধারণ করেই এখন আসতে হবে এই কদিন, কারণ kumbha mela উপলক্ষে আমার এরম ধরনেরই লুক থাকছে। এবার যখন ট্যুরে ফুরে থাকবো তখন ব্যাপারটা আলাদা, কারণ এই ধরনের পোশাক যদি আমি ক্যারি করে নিয়ে যাই সেক্ষেত্রে তখন আমি সেখানে এই ধরনের পোশাক পরে লাইভ আসতে পারবো না, তো নর্মালি আসতে হবে আমাকে। তো মোটামুটি এখন ট্যুর আছে সামনে, মানে ফেব্রুয়ারিতে বললাম মাঘী পূর্ণিমা উপলক্ষে হচ্ছে আমার বক্রেশ্বরে যাচ্ছি, মাসাঞ্জোর যাচ্ছি, এখনো টিকিটস করা হয়নি কিন্তু হয়ে যাবে ডেফিনেটলি করা, কাল পরশুর মধ্যে হয়ে যাবে টিকিটস, কিছু কাজের জন্য এখনো হয়নি।
কালকে করবো, কালকে।
এছাড়া মার্চেও আছে ট্যুর, ট্যুরই ট্যুর, তারাপীঠ, মার্চে আছে তারাপীঠ, এবং দোল পূর্ণিমা উপলক্ষে আছে বোলপুরে বা মায়াপুর, যে কোনো যেতে পারি, বাট এখনো অ্যাকচুয়ালি আমরা মার্চেরটা ফিক্স করে উঠতে পারিনি, কারণ আমার তো ইচ্ছা ছিল মায়াপুর, কিন্তু যেতে হবে হচ্ছে আমাদের মানে পাপা এক্সাইটেড ছিল হচ্ছে আমাদের দোল পূর্ণিমা হচ্ছে শান্তিনিকেতনের দোল পূর্ণিমা নিয়ে খুব এক্সাইটেড ছিল পাপা, সুতরাং ওটাই কিন্তু প্ল্যান আছে যে দোল পূর্ণিমার সময় আমরা যাতে বোলপুর শান্তিনিকেতন কভার করি।
কালকে ভোট চাইবো, কালকে ভোট চাইবো এটা নিয়ে।
ট্যুরের পর ট্যুর, সেটা নিয়ে ভোটিংও চাইবো যে কোন স্থানে যাওয়া যায়।
কালকে।
নৈহাটিতে একদিন আসো, ওকে, নৈহাটির বড় মা কভার করতে হবে একদিন, তো এসে যাবো যে কোনো দিন, কোনো ব্যাপার না, এটা তো কাছেই। এছাড়া এখন দূর দূরান্তের প্ল্যানিং ওগুলোই আছে মোটামুটি। এটা একটু বেশি টিল্ট হয়ে গেছে, মাথা কেটে যাচ্ছিল, মাথা ক্যামেরা দিয়ে বেরিয়ে যাচ্ছে। না ঠিক আছে, ফাইনালি ঠিকঠাক সেট হয়েছে।
আচ্ছা,
এছাড়া লাস্টলি এটাই অ্যানাউন্স করতে চাই যে এনাবেল তো হয়েই গেছে আমার সুপার চ্যাটস। তো লাইভ সেশনে যারা যারা চাইছেন যে যাদের কমেন্টস হাইলাইটেড হোক, কারণ অনেক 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 কমেন্টস আসে, সেগুলো পড়ে ওঠা আমার পক্ষে পসিবল হচ্ছে না আর, অ্যান্ড কিছু কিছু রিজনসও আছে কেন পড়তে পারছি না। তো সেক্ষেত্রে সুপার চ্যাটস দিলে কিন্তু আপনার কমেন্টস হাইলাইটেড হয়ে যাবে, অ্যান্ড সেটা পড়ার মতো হলে অবশ্যই পড়বো, নিশ্চয়ই পড়বো, অ্যান্ড ভালো মতো কথাবার্তাও বলতে পারবো, কারণ অনেক চ্যাটসের মধ্যে আমি কিন্তু এখন ভ্যালিউ দিতে পারছি না বেশিরভাগ কমেন্টসকে। কিন্তু ব্যাপারটা হলো সুপার চ্যাটস চালু হয়ে গেছে সে কারণেই, যাতে কমেন্টস হাইলাইটেড হয়। তো আপনার পক্ষে যা যা পসিবল, যতটা পসিবল সেই অনুযায়ী কন্ট্রিবিউট করতে পারেন, কোনো জোরজার নেই। আপনার মানে কি বলবো, নিজের ইচ্ছায় দিতে পারেন, মানে মুক্ত হস্তে দান করুন সুপার চ্যাটসে। অ্যান্ড super thanks হচ্ছে লং ভিডিওসের ক্ষেত্রেই, মানে যেগুলো চওড়া ভিডিওস দেখতে পাচ্ছেন, লং ভিডিওস, তো সেখানেও এনাবল করা হয়েছে, মানে আমার চালু হয়ে গেছে আর কি, সোজা ভাষায় বলতে গেলে চালু হয়ে গেছে আমার সুপার থ্যাঙ্কসও। মানে দেখবেন লাইক বাটনের পাশে একটা ছোট করে হার্ট শেপের thanks বাটনও আছে, সেটা ক্লিক করে আমাকে কন্ট্রিবিউট করতে পারেন। বিভিন্ন টাকা থেকে শুরু হচ্ছে, 20 টাকা থেকেও এমনকি শুরু হয়েছে। তো আপনার সাধ্য মতো কন্ট্রিবিউট সেখানেও করতে পারেন। তো এই ছিল আজকের মোটামুটি লাইভ সেশন। এবার আমি এন্ড করতে চাই। হ্যাঁ, এবার আমি এন্ড করতে চাই, কারণ বেজে গেছে এখন ঘড়িতে 11:33। আর আজকে মেন টপিকেই আমি আটকে থাকতে চেয়েছি, অ্যান্ড রোজই টপিক ওয়াইজ ডিসকাশন হবে। প্রত্যেক দিনই লাইভ আসার যেমন চালু ছিল সেরকম চালুই থাকবে আমার। প্রত্যেক দিনই লাইভ আসবো। যেহেতু মৌনী অমাবস্যা স্পেশাল লাইভ ছিল, তাই এই ধরনের পোশাক, এই ধরনের সাজগোজ করে এসছি। এবং কালকে আবারও আসবো, kumbha mela যতদিন থাকবে মোটামুটি এই ধরনের পোশাক আশাকই পরে আসবো। তাই সাথে থাকুন, সাপোর্ট করুন অ্যান্ড thanks দিন, অনেক অনেক thanks দিন। লাইক করুন, শেয়ার করুন, ভালো থাকুন, খুব ভালো থাকুন, দারুণভাবে কাটান। এরপর দেখা হচ্ছে কালকের লাইভ সেশনে, যেমনটা রাতে করি সেরকমই করবো। তো রাতে দেখা হচ্ছে আবারও। এছাড়া good night, sweet dreams, stay happy, bye bye. কাল দেখা হচ্ছে।